এক কাপ আটার মধ্যে মাত্র একটি ডিম আর অল্প কিছু সিদ্ধ আলু দিয়েও যে এত মজাদার নাস্তা রেসিপি তৈরি করা যায় আগে জানতাম না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার নাস্তা রেসিপি। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই নাস্তা রেসিপি। খুবই সহজ নিয়মে আজকে এই নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে নাস্তা রেসিপি তৈরি করি। এখানে আমি এক কাপ আটা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দা দেওয়ার কারণে নাস্তা রেসিপিটা খেতে খাস্তা টাইপের হবে, অনেক বেশি মুচমুচে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। আর ডিমটা দেওয়ার কারণে নাস্তা রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ বুঝে দিয়ে দিবেন। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের দুইটি আলু সিদ্ধ করে রেখেছিলাম, এগুলোই দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এগুলো এমনভাবে মাখাতে হবে যেন আলু দেওয়ার কারণে কোনো প্রকার দানাদার ভাব না থাকে। এবার এখানে মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা 1 চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর জিরা গুঁড়া হাফ চা চামচ। সব শেষে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট সামান্য পরিমাণ। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন, আমি ডো তৈরি করে রেস্টে রেখেছিলাম 10 মিনিটের মতো। ডোটা খুব সুন্দরভাবে নরম সফট হয়ে গিয়েছে। ডো তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো প্রকার পানি ইউজ করিনি। ডিম আর আলু দেওয়ার কারণে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন হয়নি। আপনাদের কাছে যদি মনে হয় যে একটু পানি দিতে হবে তাহলে আপনারা পানিটা দিয়ে দিতে পারেন। এবার ফিরির মধ্যে ডোটাকে আমি আরও একটু ভালোভাবে মথে নিচ্ছি। যত ভালোভাবে ডো তৈরি করা যাবে নাস্তা রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এবার এখান থেকে আমি 3টি লেচি কেটে নিচ্ছি। আমি লেচিগুলো বড় করে কাটছি এই জন্য যেন রুটি বলার পর রুটিটা অনেক বেশি বড় হয়। আর রুটি বড় হলে নাস্তাগুলো কিন্তু খুব সহজেই একটা রুটি থেকে অনেকগুলো বের করে নিতে পারবো। প্রিয় দর্শক, খুবই সহজ নিয়মে আজকের এই নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার এই নাস্তা রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন, আমার রেসিপিটি প্রথমবার দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
তো দেখুন, আমি বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা কৌটার মুখ দিয়ে আমি একই রকমভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এবার নাস্তাগুলো ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছিলাম, এর মধ্যে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এই পর্যায়ে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজবো। সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতে অসাধারণ লাগবে। একটা চামচের সাহায্যে আমি একটু তেলটা উপরে উঠিয়ে দিচ্ছি, এতে করে উপরের দিকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনার হাতে 15 থেকে 20 মিনিট যদি সময় থাকে, আমি বলবো এই নাস্তা রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। এই নাস্তা রেসিপিটি আপনি যদি একবার তৈরি করে খান তাহলে কিন্তু আপনার বারবার খেতে মন চাইবে, এতটাই লোভনীয় এবং মজাদার একটা নাস্তা রেসিপি। তো নাস্তাগুলো উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। 1.5 কাপ আটা দিয়ে আমি 10 থেকে 12টি নাস্তা রেসিপি বানিয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে সবগুলো নাস্তা রেসিপি এইভাবে ভেজে নিয়েছি। বেশ কিছুটা নাস্তা রেসিপি অনেকটাই ফুলকো হয়েছে। সাইডে বেঁচে থাকা রুটি থেকে চিকন শেপ দিয়ে নিমকি আকারে কেটে নিয়েছি। এবার এগুলোও এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতেও অনেক বেশি মজাদার, নিমকির থেকেও বেশি ভালো লাগে এই নাস্তাগুলো খেতে। ডিম, ধনেপাতা আর আলু দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত লাগে। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, আমার এই নাস্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো আমার এই নাস্তা রেসিপি। এবার এগুলোও উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি একটু সময় নিয়ে ভেজেছি আর এই জন্যই নাস্তাগুলো খেতে অনেক বেশি মুচমুচে ছিল। যারা এখনও পর্যন্ত এই নাস্তা রেসিপি তৈরি করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন। সবসময় কিন্তু একই ধরনের নাস্তা রেসিপি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভিন্ন স্বাদ পেতে হলে এভাবে ভিন্ন ধরনের কিছু ট্রাই করতে হয়। তো আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো খেতে কতটা মজাদার ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।